ও বলা হয় এই সংসারে ঈশ্বরের থেকে বড় আর কেউ নয়। ভগবান যদি চান তাহলে মুহূর্তের মধ্যে ভক্তকে মুক্তি দেন, তার সকল দুঃখ হরণ করেন। কিন্তু ভগবান নিজের ইচ্ছায় কিছুই করতে পারেন না। ওনাকে কখনো নিয়তির সামনে, আবার কখনো কর্মফলের সামনে নত হতে হয়। ভক্তের ভাবনা বুঝে বর প্রদান করতে হয়। কিন্তু এই জীবনযাত্রায় এমন কেউ আছেন যাদের পদ ঈশ্বরের থেকেও বড় হয়। জানেন তারা কারা? তারা হলেন মাতা পিতা। কারণ ঈশ্বর আমাদের জীবনকে সুখ আর দুঃখ দুই রঙে রাঙিয়ে দেন, কিন্তু মাতা পিতা তারা সর্বদা নিজের সন্তানের জন্য কেবল সুখ কামনা করেন। সেই জন্য সর্বদা নিজের মাতা পিতাকে ঈশ্বরের ন্যায় পুজো করুন, কারণ ওনাদের চরণে তো আছে সুখের সুন্দর কৈলাস। ও।